পরীক্ষা করে ফেলছে বোমা কি বানায় ফেলছে দুই সালে উত্তর কোরিয়া যখন পারমাণবিক পরীক্ষা চালায় তখন ছয় দশমিক তিন মাত্রার ভূকম্পন রেকর্ড করা হয় এইটা ছিল বিস্ফোরণ জনিত কৃত্রিম ভূকম্পন গতকালকেও ইরানের সেন্নানে পাঁচ দশমিক এক মাত্রার ভূকম্পন হয়েছে সেননান ইরানের মিসাইল টেস্ট এইটা ইরানের প্রধান মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র এইখান থেকে সাফির এবং সিমোরগ লঞ্চ ভেহিকলের মাধ্যমে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় এই কেন্দ্র থেকে বেশ কয়েকবার এবং করছে। মহাকাশান একটা মরুভূমি অঞ্চল এবং এইখানে বাস করে না সেই কারণে এই জায়গায় ব্যালাস্টিক মিসাইল এবং রকেট পরীক্ষা চালানো খুব নিরাপদ একশো কিলো টনের পারমাণবিক বোমার ভূগর্ভস্থ বিস্ফোরণ হইলে সাধারণত পাঁচ মাত্র ভূকম্পন অনুভূত হয় এই সামনান এলাকায় ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণের জায়গা হিসেবে তৈরি করছে ইরান এই রিপোর্ট অনেক আগেই আসিছে অনেকে চিন্তা করতেছে এইটা প্রাকৃতিক ভূকম্প না তবে এই ভূমিকম্পের কেন্দ্র মাটির দশ কিলোমিটার গভীরে এত গভীরে পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ করা যায় না করা হয় না তবে আমি তো আর বিশেষজ্ঞ না যা পত্রিকা পত্রিকায় দেখলাম আর কি সেটা থেকেই বলতেছি আপনাদেরকে সেপ্টেম্বর দুই অক্টোবরে এই সেমনা নেই একই মাত্রা ভূমিকম্প হয়েছিল সেটা ছিল আরো গভীরে বারো কিলোমিটার গভীরে আর ইউরো নিউজ তৈরি করেছিল যে এইটা সম্ভবত ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণ ইউরোনিউজ কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের এটা খুবই নাম করা বিখ্যাত রেসপেক্টেড একটা নিউজ এজেন্সি তবে পরে জন হকিন্স ইউনিভার্সিটির গবেষকেরা এটা নিয়ে আরো বিস্তারিত গবেষণা করছিলেন করে দেখেছিলেন যে এই ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণে যে আলাপ হইতেছে সেটা আসলে সত্য না এখন প্রশ্ন হইতেছে যাই হোক এটা হয়তো পারমাণবিক বিস্ফোরণের জন্য ভূমিকম্প হয়নি সত্যি সত্যি এটা প্রাকৃতিক ভূমিকম্প হয়েছে কিন্তু যে পারমাণবিক পরীক্ষা করার দরকার আছে যদি সে পারমাণবিক বোমা বানায় ফেলে তাহলে কি পরীক্ষা করাটা জরুরি করতেই যাবে না এটা দরকার নাই সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু রাশিয়ার সাথে একটা চুক্তি আছে তাই কোনো টেস্ট না করলেও চলবে তার কিন্তু আসলে কি ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে যেমন অনেকে মনে করতেছে ইসরায়েল তো বারে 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 কমপ্লেন করতে যাচ্ছে কিন্তু রিপোর্ট করতেছে ইরান পারমাণবিক বোমা বানানোর আগে যে ক্রিটিক্যাল টেস্ট গুলো করতে হয় তা সফলভাবে করে ফেলছে এই টেস্ট গুলো করে ফেলতে পারলে পারমাণবিক বোমা বানায় ফেলা এক সপ্তাহের কাজ শুধু ইসরায়েল না বিবিসি রিপোর্ট করছিল মাত্র তিন দিন আগে যে মাস খানিক পারে ইরাকের একটা পারমাণবিক বোমা তৈরি করতে এই যে তুলসি গ্যাবার যে আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্স এর ডিরেক্টর সে বলছিল যে ইরাকের কাছে এনরিস ইউরেনিয়াম মানে বোমা বানানোর পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়ামকে এনরিস করতে হয় এইটা স্টক ইরানে মজুদ এত আছে যে পারমাণবিক শক্তি ধর দেশের কাছেই শুধু সেই পরিমাণে থাকে আইএ এক দশক ব্যাপী একটা অনুসন্ধানের পর একটা তদন্ত রিপোর্টে বলছিল যে ইরান উনিশশো থেকে দুই সাল পর্যন্ত এমন কিছু কাজকর্ম করছে তার পারমাণবিক কর্মসূচিতে প্রমাণ পাইছে যা পারমাণবিক বোমা বানাইতেই শুধু করা হয় এক বছর আগে প্রায় এগারো মাস থেকে এক বছর আগে ব্লিংকেন বলছিল যে ইরান এক থেকে দুই সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানাইতে পারবে এবং আলাপটা থেকে এক মাসের মধ্যে সে বানাই ফেলতে পারে সেটা আজকের আলাপ না অনেকদিন আগে থেকে আলাপটা চলতেছে শুধু বিবিসি না সিএনএম একই রিপোর্ট করছে দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক পরমাণু সংস্থা এটা যেটা বললাম আই হঠাৎ করে জানাই দিল যে ইরানের পরমাণু স্থাপনায় তিরাশি দশমিক সাত পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের চিহ্ন পাওয়া গেছে ওরা দেখছে শুনতে নিরীহ লাগলেও এটাই সেই মাত্রা যেটাকে একেবারে বোমার দোর গোড়ায় পৌঁছে যাওয়া বলা হয় আর ওইদিকে ষাট পার্সেন্ট মাত্রা সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ তখন ছিল একশো কিলোগ্রাম প্রচুর ইতিহাসে প্রথমবার এই পরিমাণ এখানে শেষ না পরের বছর আমেরিকা সরাসরি বলেই দিল যে ইরানের ব্রেকআউট টাইম মানে বোমা বানানোর জন্য যতটুকু সময় লাগে সেটা কমে এখন মাত্র এক থেকে দুই সপ্তাহ হয়েছে এক থেকে বাজার থেকে না, আই এর একটা সদ্য রিপোর্ট বলছে যে ষাট পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম এখন ইরানের কাছে আছে প্রায় চারশো আট কিলোগ্রাম হিসাব করে বলছে যদি এইটুকু ইউরেনিয়াম আরেকটু ঠেলে আরেকটু সমৃদ্ধ করে ফেলা যায় তাহলে এটা দিয়ে ইরান চাইলে একেবারে নয় থেকে দশটা বোমা বানায় ফেলতে পারে মানে পুরা মধ্যপ্রাচ্যের রাজনীতির ঘড়িতে এখন টাইমার সেট করা হয়েছে ঘড়ির কাটা এখন টিকটিক করতেছে তখন তেহরান ধীরে ধীরে বলতেছে বুম বুম মধ্যে একটা নিউজ আসছে যে ইরান একটা ইমপ্লোশন টেস্ট করে ফেলছে কি সেটা এটা একটু বুঝে দেখি পরমাণু বোমার কার্যকারিতা যাচাইয়ের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ধাপ এর মাধ্যমে দেখা হয় বিস্ফোরক গুলা সঠিকভাবে একসাথে ফাটতেছে কিনা অনেকগুলো বোমা একসাথে ফাটতে হয় ফাটার পরে যেটা কেন্দ্র ওই জায়গায় তারপরে পারমাণবিক বিস্ফোরণ শুরু হয় এই সবগুলো একসাথে ফাটতেছে কিনা এই টেস্টটা করাটা খুব ক্রিটিক্যাল কথা এই টেস্টটা করা খুবই গুরুত্বপূর্ণ অনেক সময় এটা সাব ক্রিটিক্যাল টেস্ট হিসেবে করা হয় মানে এমন ভাবে করা হয় যেন চূড়ান্ত নিউক্লিয়ার বিস্ফোরণ না ঘটে কিন্তু সংকোচনের সফলতা যাচাই করা হয় এটা মানেটা কি বুঝে দেখি বিস্ফোরণ হলে ছুটে যায় চারিদিকে তাই না এটা হচ্ছে এক্সপ্লোশন আর ইম্পলো মানে বাইরে থেকে ভিতর দিকে ঢুকে আসে এভাবেই আসলে পারমাণবিক বোমা ফাটে প্রথমে প্রথমে বাইরে থেকে একটা বিস্ফোরণ হয় যেটা ভিতর দিকে আসে আর ভিতরে করে থাকে পারমাণবিক বোমা সেটাকে ফাটায় দেয় প্লুটোনিয়াম ভিত্তিক যে বোমা এইটার জন্য এই ইমপ্লোশন টেস্টটা গুরুত্বপূর্ণ এই ইমপ্লোশন টেস্টটা টা করে ফেলছে ইরান হিরোসিমায় যে বোমাটা পড়ছিল এটা প্লুটোনিয়াম বোমা ছিল না কিন্তু নাগাসাকিতে এটা প্লুটোনিয়াম বোমা ছিল এই দেশটা গোপনেই করে দেশগুলা কারণ পূর্ণ মাত্রা পরমাণু বিস্ফোরণ আন্তর্জাতিক নজরদারিতে পড়ে ইমপ্লেশন টেস্ট করতে পারলে বোঝা যায় একটা দেশ পরমাণু বোমা বানানোর চূড়ান্ত ধাপের কাছাকাছি চলে আসছে এমনকি বোমা ফাটানো ছাড়াই আর এই ইমপ্লেশন টেস্টে হইতেছে পরমাণু বোমা মেকানিজমের হৃদপিণ্ডে ঢোকার শেষ রিহার্সেল এটা যেন সেই মুহূর্ত যখন শেষবার একজন ট্রিগার চেক করে নেয় ইরান উত্তর কোরিয়া বা অন্য কোনো রাষ্ট্র যদি এটা সফলভাবে করে তাহলে ধরে নিতে হবে ঘড়ির কাটা এখন আর ঘরে না এখন বাজে ইরানে ইসরায়েল আক্রমণ করলে সে তার পারমাণবিক বোমা বানানোর কর্মসূচিকে ত্বরান্বিত করবে এটা অনুমান করছিল সকলেই সম্ভবত ইরান এই কাজটা করে ফেলছে তাই এখন ট্রাম্পও বলতেছে আমাদের গোয়েন্দারা যে রিপোর্ট দিছে ইরান পারমাণবিক বোমা বানাইতেছে না এটা ভুল ট্রাম্প কইছে যে দুই সপ্তাহ টাইম চাই তারপরে সিদ্ধান্ত নিম ইরানে অ্যাটাক করবো কিনা আমেরিকার বাংকার ব্লাস্টার বোমা আছে যে বোমা যেটা মাটির নিচে থাকা ভূগর্ভস্থ বাংকার বা স্থাপনা ধ্বংস করতে পারে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো গুলো সব মাটির নিচে তবে ইরানের পারমাণবিক স্থাপনা এত গভীরে যে আমেরিকার বোমা সেই পর্যন্ত পৌঁছাবে না বাংকার ব্লাস্টার হোক আর যাই আনুক এখন প্রশ্ন হইতেছে ইরানে কি আমেরিকা আক্রমণ করবে ট্রাম্প তো সিকুর পারিচ্ছে অনেকে মনে করতেছে ইরানকে হুতায় দেবে আমেরিকা আর ইসরায়েল একসাথে আমার অনুমান এটা পারবে না ইরান সম্ভবত বানায় ফেলছে পারে মনে বোমা আমেরিকান আক্রমণ হলে ইরান তার সর্বশক্তি প্রয়োগ করে পাল্টা আক্রমণ করবে আর সেটা হইতে পারে পারমাণবিক বোমা তৈরি হয়ে থাকলে সেটার ব্যবহার করা ইরানের এক রোখা সাহসী অবস্থান দেখতেছেন না এই প্রস্তুতির কারণেই সম্ভবত এই সাহসী অবস্থান আমরা দেখতে পাইতেছি আজকের প্রশ্নটা আর শুধু ইরানের না এটা গোটা দুনিয়ার সব নির্যাতিত শোষিত অবরুদ্ধ জাতির ইরান হয়তো পরমাণু বোমার শেষ পরীক্ষায় পৌঁছে গেছে বা হয়তো না কিন্তু ইরান যে নিশ্চিত অর্জন করে ফেলছে তা হলো আত্মমর্যাদার পরমাণু স্তম্ভ যে দুনিয়ায় গণতন্ত্র আর মানবাধিকার নামের শব্দগুলোকে অস্ত্র বানায় সাম্রাজ্যবাদের ট্যাঙ্কে চাপায় দেওয়া হয় যেখানে ইরান দাঁড়ায় আছে অধিকার আর প্রতিরোধের এক বিকল্প ব্যাখ্যা হইয়া এই প্রতিরোধ শুধু ইসরায়েলের বিরুদ্ধে না এই প্রতিরোধ সেই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যেটা জাতিসংঘকে নিজের ঘরের চাকর বানায় রাখে আর আইএ এর রিপোর্টটাকে নিজের মিসাইলের সময়সূচি হিসেবে ব্যবহার করে ইরান যদি সত্যি সত্যি পারমাণবিক বোমা বানায় থাকে তাইলে সেটা গোটা দুনিয়াকে ধ্বংস করার জন্য না বরং নিজেদের ধ্বংস হওয়া থেকে বাঁচানোর জন্যে এটা ধ্বংসের প্রতিশোধ না অস্তিত্বের প্রতিরক্ষা অনেকে বলতেছেন আমেরিকা হামলা করবে ইরান শেষ হয়ে যাবে তাদের বলি শেষ হয়ে গেলে ফিলিস্তিনের শিশুদের চোখে যে আগুন দেখো সে আগুন কিভাবে এখনো জ্বলে শেষ হয়ে গেলে ইরানের বৈজ্ঞানিকেরা কেন এখনো গোপনে কাজ করে শেষ হয়ে গেলে এক জনপদের সাহস কিভাবে বিশ্বশক্তির রাডারে রাদারে ধরা পড়ে ইরান এখন আর শুধু একটা রাষ্ট্র না ইরান এখন এক আইডিয়া ইরান এখন এক চেতনা এক সাহসের আত্মমর্যাদার দাঁতে দাঁত চেপে সহ্য করার আবার দাঁড়ায় যাওয়ার চেতনা একটা জাতির না একটা সময়ের একটা যুগের প্রতিনিধিত্ব করে এখন ইরান কেউ যদি পতনের শেষ প্রান্তে দাঁড়ায় থেকে চোখে আগুন ঝরাইতে পারে তাহলে পুরা দুনিয়ার রাজনীতির মানচিত্র বদলে দিতে পারে সে মাথা উঁচু করে দাঁড়ায় থাকো ইরান তোমার এই দাঁড়ায় থাকা এক একটা পারমাণবিক বোমার চাইতেও শক্তিশালী তোমার পতন না তোমার প্রতিরোধী হবে ইতিহাস আর সেই ইতিহাস লেখা থাকবে একটা জাতি যখন আত্মমর্যাদাকে জড়ায় ধরে তখন দুনিয়ার তার কণ্ঠ রোধ করতে পারে না ইরানের লড়াইয়ে পরাজয় নাই আছে শুধু প্রেরণা তুমি আঘাত খেয়েও আবার উঠে দাঁড়াবে কারণ তুমি ইরান সাহস যার আর এক নাম ইনকিলাব